আমার মা জননী মৃত্যুর 10 মিনিট আগে আমাকে বলেছে, বাবা আমার তৃষ্ণা লেগেছে। আমি বুঝে গেছি এই তো সেই তৃষ্ণা, যেই তৃষ্ণা মৃত্যুর সময় লাগে। সাত সাগরের পানি দিলে তৃষ্ণা মিটে না। মৃত্যুর সময় আজরাইলকে দেখে মানুষের তৃষ্ণা লেগে যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়ের মুখে পানি দিলাম, কিছুক্ষণ পরে মা বিদায় নিয়েছে রে আল্লাহ রব্বুল আলামিন। 2021 সাল জানুয়ারি মাসের 2 তারিখ মাকে বিকাল বেলা দাফন করে আসলাম, আর মা দুনিয়াতে ফিরে আসে না, আসবে না। 1998 সাল বন্যার বৎসর বাবাকে দাফন করে এসেছি, আজও বাবা ফিরে আসে না রে, আর কোনো দিন আসবে না। আল্লাহ। আহা, বুঝাওয়ার পর থেকে আমরা কত মানুষকে বিদায় নিতে দেখেছি। পৃথিবীর সব বৃথা যেতে পারে, চোখের পানি বৃথা যেতে পারে না। হাসরের ময়দানে যখন জাহান্নামের আগুন দাও দাও করে উঠবে, সব নবীরা, সব নবীদের উম্মতেরা নাফসি বলে কাঁদবে। আর আগুন যখন দাও দাও করে উঠবে, আল্লাহর নবী আমাদের দয়াল নবীজি পেয়ালায় করে পানি নিয়া ওই জাহান্নামের আগুনের মধ্যে ছিটাইয়া দিবে, সাথে সাথে জাহান্নামের আগুন নিভে যাবে। উম্মতেরা, আমরা নবীজিকে কদম জড়িয়ে ধরে জিজ্ঞেস করব, নবী গো, কিসের পানি? আটলান্টিক মহাসাগরের পানি দিয়া জাহান্নামের আগুন নিবে না গো নবী, প্রশান্ত মহাসাগরের পানি দিয়া জাহান্নামের আগুন নিবে না। এই কিসের পানি? সামান্য একটু পানির ছিটা দিয়েছেন, জাহান্নামের আগুন নিভে গেছে গো ইয়া রাসূলুল্লাহ। নবী আমার একটা চিৎকার দিয়া বলবে, উম্মত, গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজের পর চোখের পানিগুলো ছেড়ে দিয়া কেঁদেছিস রে, কারি সাহেবের বাড়ি মাহফিলের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছিস রে উম্মত, তোর চোখের পানি বৃথা যায় না। এই চোখের পানি আমি রহমাতুল্লিল আলামিন নবীর কাছে জমা ছিল। ওরে উম্মত, আজকে এই চোখের পানি দিয়া জাহান্নামের আগুন নিভাইয়া দিছি। আল্লাহু আকবার। মাবুদ, মাবুদ, আজকের চোখের পানি বৃথা দিও না রে আল্লাহ। আল্লাহ, আমার আব্বা আম্মার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, যে একবার চলে যায় আর কেন আর কোনোদিন পৃথিবীতে ফিরে আসে না। কিসের অহংকার, কিসের তাকাব্বরি নাই রে। যেদিন চক্ষু বন্ধ হয়ে যাবে আমার আর অহংকার থাকবে না। আল্লাহ, কত মানুষকে দেখেছি মাহফিল হয়, মাহফিলে আসে না, সেই মানুষ কবরে চলে গেছে। আহা, যার ভিতরে অহংকার থাকে না, এই মানুষগুলো আল্লাহর পেয়ারা বান্দা। কিসের টাকা, কিসের সম্পদ? তোর টাকা তোর সম্পদ থেকে যাবে, চলে যাবি কবরে, কিসের অহংকার দেখাস রে বাবা? আহা, রব্বুল আলামিন, দুনিয়াতে যতদিন রাখবে অহংকার মুক্ত জিন্দিগি রাইখো রে আল্লাহ। রব্বুল আলামিন মাবুদ, এই অত্র এলাকার যতগুলো মানুষ বিদায় নিয়েছে, আল্লাহ কারো কবরে কষ্ট দিও না, কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও। সাবেক আমিন মেম্বার সাহেব সন্ধ্যাবেলা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, খবর এসেছে। চেয়ারম্যানের সাথে আমার কথা হয়েছে, আমিন মেম্বারের কাছে সেখানে চলে গেছে। রব্বুল আলামিন মাবুদ, আল্লাহ আমিন মেম্বার সাহেবের তামাম জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ, আমার সাথে যারা হাত বাড়াইছে, আল্লাহ এই তালিবুল ইলম ছাত্রদের হায়াতে বরকত দাও। আয় আল্লাহ, তাদের সিনার মধ্যে পবিত্র কোরআন শরীফ আল্লাহ হেফাজত করার, সংরক্ষণ করার ব্যবস্থা করে দিও গো আল্লাহ। মাবুদ, আয় আল্লাহ, আজকের দোয়া মোনাজাত কবুল করেছো, এই বিশ্বাস নিয়ে হাত নামাইতেছি। আল্লাহ, আমার সাথে যারা হাত বাড়াইছে একটা হাত খালি ফিরাইয়া দিও না রে আল্লাহ। রব্বুল আলামিন মাবুদ, সারা বাংলাদেশে কিছু প্রোগ্রাম আছে, আল্লাহ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত রাইখো।